তোতা পাখিটি পুকুর করার জন্য সুন্দর করে কোদাল দিয়ে মাটি খনন করে। তারপর অনেক দূর থেকে তোতা পাখি বালতি করে পানি নিয়ে আসে। পানি দিয়ে পুকুর ভরাট করার পর মাছ চাষ করার চিন্তা করে। তারপর ছোট ছোট রঙিন মাছ সংগ্রহ করে তার পুকুরে ছেড়ে দেয়। রঙিন মাছগুলো বড় হয়ে তোতা পাখির সামনে লাফালাফি করতে থাকে। হঠাৎ একদিন একটি কাক এসে পুকুরে বিষ ঢেলে দিলে মাছগুলো মরে যায়। তারপর তোতা পাখি কান্না করতে করতে সবার কাছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব চায়।
তোতা তার বাচ্চাদের জন্য আপেল নিয়ে যাচ্ছিল। ঠিক তখনই একটা কাক এসে তোতার উপরে আক্রমণ করে, ফলে আপেল তোতার ঠোঁট থেকে ছিটকে মরুভূমিতে পড়ে যায়। তীব্র রোদের কারণে কিছুদিন পর আপেল শুকিয়ে যেতে থাকে, কিন্তু একটা উট সেখানে প্রতিদিন আসে এবং অল্প অল্প করে তার উপরে পানি ঢেলে দেয়। তারপর আপেল থেকে চারা গজাতে শুরু করে এবং একটি বড় শক্তিশালী আপেলের গাছ হয়ে যায়। মরুভূমির তীব্র রোদে উট এবং পাখিরা গাছের নিচে আশ্রয় নেয়। তারপর একদিন একটি বানর আসে এবং গাছটি কেটে মাটিতে ফেলে দেয় এবং জোরে জোরে হাসতে থাকে। যখন উট এইসব দেখে, সে জোরে জোরে কাঁদতে থাকে আর বলে, বন্ধুরা, তোমরা যদি দুষ্টু বাদরটাকে শাস্তি দিতে চাও তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও আর বেশি বেশি করে।
বন্ধুরা, এই সুন্দরী মেয়েটি ব্যাগ নিয়ে বিমান থেকে লাফ দেয়, কারণ সে জানত ব্যাগের ভিতর সন্ত্রাসীরা বোমা লুকিয়ে রেখেছে। কিন্তু মেয়েটি প্যারাশুট নিতে ভুলে যায়। ঠিক তখনই এক সবুজ তোতা পাখি তাকে খাবার ভেবে তার বাসায় নিয়ে যায়। সেখানে পৌঁছে সুন্দরী মেয়েটি নিচে একটি বড় নদী দেখতে পায়। সে দ্রুত ব্যাগটি সেই নদীতে ছুঁড়ে ফেলে। সঙ্গে সঙ্গে একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। মেয়েটি ভয়ে কেঁপে ওঠে এবং কাঁদতে শুরু করে। কিন্তু তোমরা কি এই মেয়েরা সাহসিকতার জন্য লাইক আর সাবস্ক্রাইব করবে?
কান্না কেন? কে তোমার পাছায় আগুন লাগাইছে? বাঘ আইসে আমার মুরগি লয়ে গেছে রে, বাঘ আইসে আমার মুরগি লয়ে গেছে রে। দিদা, চিন্তা নাই, তোর মুরগি আনমই, আর তোর বাঘের পাছায় আগুন লাগায় সামনে আন। বাঘ শালা বাঘ, আজকে তোর পাছায় আগুন না লাগাইছি তো আমার নাম হালুত না। তুই আমার দিদার মুরগি নিছোস, এখন তোর কোনো বাচন নাই। এই পাগলা বাল্লুক, আমার রাস্তা থেকে ছাইড, নইলে তোর নৌকোকাইটা হাতে ধরাই দিমু। দিদার মুরগি নিয়ে বাঘ আমার মাথা নষ্টই করেইছে। এই বাল্লুক, এবার চল, আমাকে ওই পাগলা বাঘটারে খুঁজে দে। ঠিক আছে হালুক ভাই, চলো। এই আমি আসতেছি, তোর পাছায় আগুন লাগাবো। তুই কি দিদার মুরগি খেয়েছিস? ওই শালা বাঘ, দিদার মুরগি খাইস? এখন তোর পাছা ভাঁজ করে দিমু। আয় শালা, আজকে দিদার কাছে তোরে টাইনা নিয়ে যামু। দিদা, তোমার মুরগি চরে আমি ধরছি, তুমি দাঁড়াও, আমি এখনই আইতাছি। এতদিনে একটা কাজের কাজ করেছিস পাগল ছেলে। এই নাও নানি, আমি তোমার মুরগি চোর ভাগ ধরে এনেছি। চল এবার এটাকে রান্না করে খাই। ঠাকুমা, আজ আমি ভাগের মাংস খাবো। হ্যাঁ পাগল ছেলে, আমি এটা তোমাকেই প্রথমে দেব, তুমি তো এটা ধরেছ।